দিদি নমস্কার, ভালো আছেন এখন?
নমস্কার। আছি, ভালো আছি।
মানে আগের থেকে এখন তো পুরোপুরি সুস্থ?
হ্যাঁ, সুস্থ আছি আগের থেকে।
মানে ব্যান্ডেজ কটা হলো এই পর্যন্ত?
ব্যান্ডেজ পাবো আমার 1.5 মাস থেকে তো ব্যান্ডেজ চলছেই।
1.5 মাস থেকে ব্যান্ডেজ চলছে আর কি।
হ্যাঁ,
মানে ছুটি নিয়ে আসার কতদিন হলো বাড়িতে?
এক মাসের বেশি হয়েছে আর কি।
মানে 1 মাসের বেশি হয়েছে আর কি।
হ্যাঁ,
তো এখন মানে সমস্যা কি আছে আপাতত? কোনো সমস্যা আছে?
সমস্যা কি, আমার অপারেশন তো হয়েছি, এখন যেন মানে ওষুধ খাবো সেই পয়সাটা পাচ্ছি না আর কি।
মানে এখন সমস্যা মানে এদিকে কোনো নেই, মানে আপনার মানে যে অপারেশনটা যে জায়গাটা হয়েছে ওই জায়গাটার সমস্যা অনেকটা কমপ্লিট, তাই না?
হ্যাঁ, এটা কমপ্লিট। মানে
মানে আপনি তাহলে কী সমস্যা আছেন বর্তমান?
সমস্যা মানে ওখান দামি দামি ওষুধ লিখে দিয়েছে ডাক্তারবাবু। হ্যাঁ, ওষুধ যে না এনে খাবো আইনা সেই পয়সাটা আমার কাছে আর নেই। কী করে ওষুধ খাবো সেটা ভাবা পাচ্ছি না এখন।
মানে আপনাকে হাসপাতাল থেকে কোনো ওষুধপত্র দেয়নি?
না, এমনিতে কিছু দেয়নি, কিনে আনতে লাগতেছে।
মানে সব মানে যখন থেকে আসছেন তখন থেকে পুরোটাই কেনা চলছে আর কি।
হ্যাঁ, পুরোটাই কিনা চলছে। ওষুধের দামও প্রচুর। হ্যাঁ, সবাই যদি মানে সহযোগিতা করতো আগের মতো, তাহলে আমি ওষুধ খাওয়ার টাকাটা পাইতাম আর কি।
মানে আপনার যা যা মানে ওষুধগুলো এখন খাচ্ছেন সবই কিনতে হচ্ছে আর কি।
হ্যাঁ, সবই কিনতে হচ্ছে।
মানে দাম কীরকম ওষুধগুলোর?
দাম একটা 1500 টাকা বেশি, হ্যাঁ, 2000 টাকা আছে, 1800 টাকা আছে, এরকম দিচ্ছে আর কি।
মানে ওষুধের দামও ম্যাক্সিমাম।
হ্যাঁ,
ওষুধের দামগুলো বেশি নিতেছে, অনেক পাহাড়ি বাইরে ওষুধগুলো দিতেছে,
দুই রকমের তিন রকম ওষুধ দেয়, প্রচুর দাম।
মানে আমাকে দাদা ফোন করছিলেন আর কি, তো বলছে দাদা আমি একটু সমস্যায় পড়ছি।
হুম।
এখন সমস্যা বলতে আপনার মানে
আমাদের আমার আর্থিক ক্ষমতা বেশি ভালো না, দাদার কত টানবে,
মানে
এখন আর টানতে পারতাছে না আর কি।
মানে এই পর্যন্ত হাসপাতাল থেকে অপারেশনের পরে এই পর্যন্ত তো মোটামুটি আপনার মানে যথেষ্ট খরচা হয়ে গেল আর কি।
অনেক টাকা খরচা হয়েছে।
তো এখন আপাতত ওষুধ আরও কতদিনকার লিখে দিয়েছে আর ডাক্তারবাবু?
দিয়েছে আর 2-3 মাস খাইতে লাগবে ওষুধ।
আবার 2-3 মাস খাওয়া লাগবে।
হ্যাঁ, ও 2-3 মাস খেলে কমপ্লিট হবে আর কি। কোনো 2-3 মাস ওষুধ খাবো, সে টাকাটা কোথায় পাবো আমি?
তাহলে এতদিন তো মানে এখনও প্রচুর টাকার দরকার আছে।
প্রচুর টাকার দরকার। তাই সবাই যদি আর আগে যেরকম দিত এরকম যদি আর কিছু দিত আমাকে, খুব খুশি হতাম আর কি ওষুধ খাওয়ার জন্য।
তো এর মধ্যে কি আবার হাসপাতালে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, সামনে বৃহস্পতিবারে গেছিলাম, সেদিনকেও মাত্র 3000 টাকা ওষুধ আনলো। ঋণ ধার করে পয়সা নিয়ে গেছিলো দাদা।
মানে এই সামনে বৃহস্পতিবার গিয়েছিলেন?
হ্যাঁ, বৃহস্পতিবারে গেছিলাম।
মানে কি ওই যেখানে অপারেশন হয়েছিল ওই জায়গাটায় ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ওই জায়গায় ডাক্তারবাবু বললেন যে ওষুধগুলো চালিয়ে যাও, এই ওষুধগুলো খেলে শুকিয়ে যাবে, ভয়ের কোনো কাজ নেই, কারণ নাই আর কি।
ডাক্তার কি বললেন?
ডাক্তারবাবু তো বলছে, কিন্তু আমি পয়সাটা কোথায় পাবো যে ওষুধ খাবো?
না আপনি ডাক্তারকে বলেননি যে মানে ফ্রিতে কোনো ওষুধের কোনো ব্যবস্থা আছে কি নাই?
না, ফ্রিতে নাই, ফ্রিতে দিয়েছিল, যেটা ছিল না সেটা দিয়েছিল। হ্যাঁ, কম দামের দুটা ট্যাবলেটের পাতা দিয়েছিল, আর সব কিনে আনতে লাগতেছে।
লিখে দিয়েছে দামি দামি ওষুধগুলা, পাওয়ারি ওষুধ।
তো যাই হোক মাসিমা, তাহলে আপনার মেয়ে তো এখন পুরোপুরি সুস্থ হয়ে গেল।
আশীর্বাদ করেন, সুস্থ হোক, ভালো হোক।
তো যাই হোক আমরা
আমিও আপনাদের করে নাম করতেছি যে খুব ভালো হোক, উন্নতি হোক, আমিও আশীর্বাদ দিতেছি।
তো সবাই চেষ্টা করলাম যে দিদিটা মানে আগের নতুন জীবন একটা ফিরে পাক, কিছু করুক জীবনে।
ওনারও আশীর্বাদ দিতে, আপনারও আশীর্বাদ দিতেছি আমি। নতুন নতুন জীবন পাই।
এখন তো কাজকর্ম করতে পারবেন যদি ভালো হন। মোটামুটি তো অনেকটাই সুস্থ। এখন আমাকে দাদা ফোন করছিল, দাদা বললো যে হ্যাঁ খুব একটা সমস্যার মধ্যে আছি, যে ওষুধগুলো কেনা লাগতেছে আমি তো পারছি না, মানে মানে যথেষ্ট তো খরচা করে ফেললাম, এখন তো আর আমি পারছি না আর কি।
হ্যাঁ, রাত্রে ফোন করছিল, অনেক খরচা হইতেছে, এখন আর কুল পাইতেছে না।
তো যাই হোক, এখনও তো মোটামুটি আর 2 মাস খেতে হবে ওষুধ। হ্যাঁ,
হ্যাঁ, মনে করেন ফাল্গুন মাস চৈত্র মাস খাইতেই লাগবে, এখনো ঘাটা শুকায় নাই, এখনো খাওয়াই লাগবে।
মানে যতদিন ঘাস শুকায়নি ততদিন ওষুধ খাওয়াই লাগবে আর কি।
তখন কুল নিগার পাইতেছে না, কি করে, অনেক উপায় নাই। আমারও হাতে কিছু পয়সা করে তাও দিলাম।
তো যাই হোক, মোটামুটি সমস্যা যেটা হোক, আপনি খুশি তো যে আপনার মেয়েটা সুস্থ হয়ে গেল?
খুশি মানে খুব খুশি, আনন্দ পাইছি আমি,
না না, অনেক কাজ হয়ে গেছে।
আনন্দ পাইছি।
ওইটা যাওয়াতে অনেক কাজ হয়েছে, এখন লোকটা এখন আরাম পাবে।
ওই লোকটারও আমি আশীর্বাদ দেই, এখানে আমার মাথা যত চুল অত ফরমাই আয়ু হোক আর উন্নত হোক, আপনার উন্নত হোক, আমি আশীর্বাদ দিই।
যাই হোক, আমরা তো চেষ্টা করবো মানুষের জন্য কাজ করার।
বাঁচে থাকেন,
তো দিদি, আপনি আগে যে অবস্থা ছিলেন, যে এক হাতে নিয়ে বেরিয়েছিলেন একটা, হ্যাঁ বোঝাটা এখন নাই, এখন আপনাকে কতটুকু ভালো লাগছে আর কি?
হ্যাঁ, যে বোঝাটা নিয়ে ঘুরছিলাম সেই বোঝাটা নিয়ে এখন, হ্যাঁ, এখন পুরোপুরি ভালো লাগছে।
মানে আপনার মনে কি সাহস আসলে আপনি এখন পুনরায় আবার কাজ করতে পারবেন?
ভগবান যদি আশীর্বাদ দেয় আবার কাজ করতে পারবো।
আবার আগে যা যা করছিলেন, মানে জমিতে কাজ করছিলেন, এখনও সেটা করতে পারবেন আর কি, তাই না?
কাজ করতে পারলে কাজ করতে দিব না।
হ্যাঁ, মনে তো সাহস আছে যে আমি কাজ করতে পারবো।
অবশ্যই মোটামুটি তো আপনি পুরোটাই সুস্থ বলা চলে।
হুম।
এখন মোটামুটি 2 মাসের মধ্যে এই কাটা জায়গাটা যদি শুকিয়ে যায় তাহলে আপনি পুরোপুরি একদম সুস্থ, আগের মতো নতুন জীবন ফিরে পেলেন বা আগের মতো আবার কাজ করতে পারবেন।
হ্যাঁ, কারণ ঘাটা শুকিয়ে গেলে, হ্যাঁ। হ্যাঁ,
তো যাই হোক, আমাকে দাদা যে জন্য ফোন করছিল যে আপনি নাকি খুব সমস্যায় আছেন, খুব বিপদে,
সমস্যা হয় যে পয়সা নেই হাতে, যে ওষুধ খাবো।
মানে এখন যে ওষুধগুলো খাবেন সেরকম আনার মতো টাকা পয়সা নেই,
না, পয়সা নেই।
মনে করেন 10টা ট্যাবলেটের দাম 1600 টাকা, তাহলে 2-3 পাতা ওষুধ আনছে, সেদিনকার ওষুধ আনছে 8000 টাকা।
মানে এক একটা ট্যাবলেটের দাম 150 টাকা পড়ে না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ডেলি কয়টা ট্যাবলেট খেতে হয়?
দুইটা,
দুইটা, আর যে তার নিচেও আছে ওটা দুটো করে খাই।
দুইটা, দুই টাইম দুইটা।
সারাদিনে 4টা 5টা ট্যাবলেট খেতে লাগে আর কি।
তার মানে সকাল সন্ধ্যা মিলে মোটামুটি 300 টাকার 350 টাকার ওষুধ খাওয়া লাগে আর কি। তো যাই হোক, এটা তো আপনার যে পরিবারের অবস্থা, যে আমরা প্রথমেই যা দেখছিলাম আর কি, তাতে তো এটা খুব অসম্ভব বলা চলে আর কি।
হুম।
তো এর মধ্যে আপনাদের আশপাশের কেউ কোনো Help করছিলেন এসে?
হ্যাঁ করেছিল, আমাদের ওই যে কবিরাজ আছে, হ্যাঁ গোবিন্দ, তার নাম গোবিন্দ ঈশ্বর, উনি দিয়েছিল 2100 টাকা।
হ্যাঁ, মানে গোপীনাথ আরোগ্য নিকেতন যে নিশিগঞ্জের,
হ্যাঁ হ্যাঁ, ইয়ে ইয়ে গোবিন্দ কবিরাজ, হ্যাঁ হাড়ভাঙা কবিরাজ।
হ্যাঁ গোবিন্দ হারবাগান কবিরাজ।
তারপরে যে আমাদের এখানে হাড়ভাঙা কবিরাজ আরেকজন আছে বেবি ঈশ্বর, উনি
আর এই যে
আচ্ছা আচ্ছা,
কালকে 2000 টাকা দিয়ে গেছিলো বাড়িতে এসে।
ও ওই বেবি দিয়ে 2000 টাকা দিয়েছিলেন না?
হ্যাঁ বাড়িতে কালকে আসছিলো, এসে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তারপরে যে আমাদের বাড়ির পাশে সুভাষ পঞ্চায়েত সমিতি, উনি দিয়েছেন, তার ভাই দিয়েছেন, এভাবে দিচ্ছে, এভাবে ওষুধ খাচ্ছি এভাবে।
মানে সবাই মানে Help করছেন, ওই টাকা দিয়ে ওষুধ খাচ্ছেন আর কি।
হ্যাঁ সবাই দিতেছে
হ্যাঁ
তো এখনও তো আরও 2 মাস আছে। হ্যাঁ, তো
হ্যাঁ।
সুভাষ নুভাষ, ওরা অনেক তারা উপকার করলো, অনেক Help করছে।
হুম।
অবশ্যই অবশ্যই মানুষের পাশে তো মানুষের দ্বারা এটাই কর্তব্য, তাই না?
যে সুভাষ পঞ্চায়েত সমিতি উনি দিয়েছিল, তার ভাইও দিছিল। সবাই যে আমাদের বাড়ির পাশে পঞ্চায়েত সমিতি আছে, উনি 2000 টাকা দিয়েছিল, উনির ভাই এনে কোথা থেকে এনে 3000 টাকা দিয়েছিলো।
কে দিয়েছিল?
এভাবে দিচ্ছে, সবাই দিচ্ছে, সব ওষুধ আমি খাচ্ছি আর কি।
মানে যাক, যারা যারা দিচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই দিদির পাশে থাকার জন্য।
হ্যাঁ,
তারা মানুষের, অসহায় মানুষের পাশে থাকবে, এটা আমরা চাই। তো যাই হোক, এভাবে সবাই এগিয়ে আসুন। এই দিদির এখনও 2 মাস বাকি, মানে পুরোটাই হয়ে গেল।
এই 2 মাস আমি ওষুধ খাবো সেই পয়সাটা আমার কাছে নেই।
হ্যাঁ, এই 2 মাস কীভাবে চলবেন দিদি, কীভাবে ওষুধটা খাবেন, এটার জন্য খুব কষ্টে আছেন আর কি, আমাকে ফোন করছিলেন।
সবাই যে আরও কিছু দিত তাহলে ওষুধ খাওয়া
তো যাই হোক, আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব, এই যে দিদি বাকি যে 2 মাস ওষুধ খাবেন তার টাকা পয়সা হাতে নেই, যদি আপনারা কিছু Help করতে পারেন, হ্যাঁ, তাহলে অবশ্যই মানে দিদিকে Help করুন। দিদির পাশের বাড়ির
আমি ওষুধ খেয়ে পুরোপুরি সুস্থ হতে পারি।
যে নাম্বারটা আছে আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা ওই দিদির নাম্বারেই Help করতে পারেন, যাতে দিদি বাকি জীবনটা ভালো থাকতে পারে। তার জন্য বাকি 2 মাস কেন ওষুধ খাওয়া বাদ যাবে? এই 2 মাস যদি ওষুধ না খায় তাহলে দিদি আবার বিপদ আসতে পারে। তো যাই হোক, আমরা সবাই চাইবো দিদি সুস্থ থাকুন, এই জন্য সবাই এগিয়ে আসুন আর কি। তো দিদি আমি আসলাম, দাদা কালকে ফোন করছিল,
হুম। দাদা তো এখন বাড়িতে নেই, না একটু বাইরে গেছে।
ও দাদা বাড়িতে নেই না, তো যাই হোক দাদা নেই, আমি আমার তরফ থেকে কিছু দিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর
আপনারা তো দিতেই আছেন, খুব নাম করছেন।
এই টাকাটা রাখুন, হ্যাঁ এটা রাখুন। দেখি আমি আবার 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 আসবো। আর সবাইকে অনুরোধ করবো, আপনারা যারা যারা পারেন,
মনে করবেন যে আমার কাছে আপনারা ভগবান,
যাই হোক ভগবান তো উপরওয়ালা একজনেই আছেন, আমরা তো সাধারণ মানুষ, আমরা
উনিও ভগবান, আপনিও ভগবান।
তবু তো আপনি না থাকলে, এই যে রহুদুল দাদা না থাকলে আমি এত দূর আগে যাইতেই পারতাম না।
কি উপায় উপায়।
অবশ্যই অবশ্যই, বিশেষ করে তো আমরা যে রশিদুল দা যে আছে যোদ্ধার খবর, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, উনি তো প্রথমে আসা, ওই দাদা প্রথমে আসা আমি ভিডিও বানাইছিল।
আজকে উনি আমাদের এই যোগাযোগটা করিয়ে দিয়েছেন।
হ্যাঁ,
তো আজকে ভালো থাকুন, আর উনি আবার অনেক দূর এগিয়ে যান, আমরা চাইবো, এটাই আশা করব।
আচ্ছা
তো দিদি আমার তরফ থেকে এটা দিলাম, আমি আবার আসবো, আমি আবার খোঁজখবর রাখবো। যদি আপনি আবার অসুবিধা পড়েন আমাকে অবশ্যই ফোন করবেন।
ঠিক আছে, ফোন করবো।
হ্যাঁ, আর দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা যারা পারেন এই দিদিকে Help করুন, মানে যে যতটুকু পারেন, বাকি 2 মাস যেন দিদি এই ট্রিটমেন্টটা করতে পারেন আর কি, আমরা এইটাই চাইবো আর কি। তো দিদি তাহলে ভালো থাকুন, নমস্কার। হ্যাঁ আসলাম।
ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ।